হঠাৎ করে রাজ্য জুড়ে বেড়ে গিয়েছে আগ্নেয়াস্ত্রের আস্ফালন। সাব্রুম থেকে ধর্মনগর সর্বত্রই আগ্নেয়াস্ত্রের ঝনঝনানি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। আবার আগ্নেয়াস্ত্র থেকে ছোড়া বুলেটে চিরতরে স্তব্ধ হয়েছে জীবন। অধিকাংশ ক্ষেত্রে উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র মজুতের নেপথ্যে লুকিয়ে রয়েছে মাদক কারবার। মূলত মাদক কারবারিরা তাদের মাদক ব্যবসাকে নিরাপত্তা দিতে মজুত করছে আগ্নেয়াস্ত্র। অস্ত্র উদ্ধারের বিভিন্ন মামলা তদন্ত থেকে পুলিশের কাছে বিষয়টি জলের মতো স্পষ্ট। রাজ্য পুলিশের দেওয়া এই তথ্য ভয়ানক, কারণ পুলিশের এই তথ্য প্রমাণ করে দিয়েছে ত্রিপুরা নেশামুক্ত হয়নি, বরং ত্রিপুরা হয়ে উঠছে মাদক কারবারের ক্যাপিটাল। কারবারের চায়রা তাদের ব্যবসা ও ব্যবসার পসরাকে নিরাপত্তা দিতে বেআইনি অস্ত্র মজুত করছে। মাদক কারবারিদের নেটওয়ার্কের মাধ্যমেই অস্ত্র ছড়িয়ে যাচ্ছে পাহাড় থেকে গ্রাম এবং শহর থেকে সমতল। এই সমস্ত হাতিয়ার ঘুরপথে চলে আসছে অন্যান্য অপরাধীদের কাছে। তারা খুন, অপহরণ সহ রাজনৈতিক সংঘর্ষের সময়ও অস্ত্র ব্যবহার করে। তার জ্বলন্ত দৃষ্টান্ত উষা বাজারের গ্যাংওয়ার। তবে এর আগেও গ্যাংওয়ারে বহুবার ব্যবহৃত হয়েছে অস্ত্র। মাদক ব্যবসায়ীদের অস্ত্র যোগান দেওয়ার জন্য রয়েছে বড় নেটওয়ার্ক। চাইদের মাধ্যমে অস্ত্র প্রবেশ করছে রাজ্যে, পৌঁছে যাচ্ছে মাদক কারবারি থেকে শুরু করে দাগি সমাজদ্রোহীদের হাতে। তারা উপযুক্ত সময়ে এই সমস্ত আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকে। অস্ত্র মাদক দ্রব্য পাচারের কাজে এখন বড় মাধ্যম নারীরা। পুলিশের সন্দেহ এড়ানোর জন্য নারীদের ব্যবহার করে মুনাফা অর্জন করছে পাচার চক্রের চায়রা। শুক্রবার রাতে আগরতলা রেল স্টেশনে আগ্নেয়াস্ত্র সহ এক যুবতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে মাদক দ্রব্য সহ বিভিন্ন মহিলাদের গ্রেপ্তার করেছে police. Bureau report, J M twenty four news.